হ্যাঁ, ঠিক আছে। দু কথা বলি দাও।
হ্যাঁ।
দু কথা বলি দাও।
লাগলে ধরো, ধরো।
আচ্ছা, শোনো, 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 শোনো।
যাই হোক, অ্যাকচুয়ালি আজকে মানে
এই শোনো, দীপক দাদু।
শিল্পীদের এরকম ভাবে বার্থডে মানানো হয়।
হ্যাঁ।
ছৌ আসর আসে নিয়ে সবাই আমরা এখানে কার্তিক দাকে বলে একটু ঘুরাতে ক্যামেরাটাকে। হ্যাঁ। সবাই সবাই মাঝে আছে, সবাই দেখছে আমাদের বার্থডে বানাচ্ছে।
এইদিকে আগে ঘুরাইছি।
তো হ্যাঁ, আমরা এখানে, হ্যাঁ।
থাম, থাম, থাম। আজকে মানে এখানে মেলায় মানে কোন কোন তিনটে পার্টি আছে আর কিভাবে মানে আপনি আজকে কিভাবে এসেছেন সেই দু কথা বলুন।
জয় গুরু, জয় গুরু। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আজকে আমরা এসেছি এখন বর্তমানে পিড়াহাতু গ্রামে, সেটা সাইকো থানার অন্তর্গত পিড়াহাতু গ্রামে।
পিড়িহাতু।
পিড়িহাতু।
হ্যাঁ,
এবং সেখানে দুর্যোধন মাহাতো, রয়েল ছৌ একাডেমি আর হেম মাহাতো।
এদিকে দেখ।
তিনটা পার্টির নাচ আছে। তো স্পেশালি আমাকে ইনভাইট করেছিল, তো একটা সময় অফিস ছুটি করে আর 2টা 3টাকে বান্দোয়ান, বান্দোয়ান 3টার সময় বাইরে আজকে এদিকে আসা। তো সবাই
আজকে যে বার্থডেটা না, বার্থডেটা শক্তিপদ মাহাতোর বটে আমাদের।
তো মানে শক্তিপদ মাহাতো একটু আগে ছেলেটা অসুর নাচলো, আসরটা কথা করাইলো, তো বড়ই ভালো লাগছে। এবং তার মধ্যে এই ছৌ আসর এসে যে বার্থডে বানানো, এটা মনে হয় যে বড় বড় কোটিপতিরাও করে না, যেটা আমরা করতে পারি। হ্যাঁ, আর সবাই মানে অ্যাকচুয়ালি বার্থডে তো আমরা বলি চার দেওয়ালের মাঝে হয়, আমরা আকাশের দিকে উপর দিয়ে, মানে দেওয়ালটা হচ্ছে আকাশ, আর আমরা সবাই মানে দেখে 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 বার্থডে বানাচ্ছি।
মানে আজকে যেরকম হলো দাদা, হ্যাঁ, এটা মানে কবো নেই, এক তাল নাচার পরে মানে বার্থডে।
বার্থডে।
এমনি আমাদের তো প্রত্যেকটা মানে যত রয়েল একাডেমি স্টুডেন্ট আছে না, সবারই বার্থডে মানা হয়, কিন্তু আজকে যেরকম হলো, এটা মানে কবো নেই।
এটা কোনোদিন হয় না। তো সেহেতু অ্যাকচুয়ালি স্পেশাল আজকে বার্থডে আমাদের শক্তিপদ বাবুর, আর তার সঙ্গে সঙ্গে সবাই ভালছে, সবাই শুনছে। আর আজকে আমরা মেলা দেখতে আসি, আমাদের দর্শক বন্ধুরাও আমাদের বার্থডে বানাই দেখছে আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যাই হোক, সবাই আমরা আছি।
কাটা করাও।
সবাই আছে।
কেক, কেক, কেক কাটো, কেক কাটো।
কাট, কাট, কাট।
শুভ জন্মদিন শক্তিপদ মাহাতো।
এই।
শুভ জন্মদিন আমাদের অসুর শক্তিপদ মাহাতো।
ওর দীর্ঘায়ু কামনা করি। এইভাবে যেন প্রতি বছর আমরা এই আকাশের নিচে, খোলা আকাশের নিচে, ঘাস তলাতে আমরা যেন
বার্থডে মানাতে পারি।
তালিয়া। ওইদিকে বাজনা বাজছে পুরা। এর মাত্র বাজনা বাজছে।
যাই হোক, বড় মজা লাগছে, কেকটা বড় সুন্দর লাগছে। সবাই ছৌ নাচের আসরে এসেছে। আমরা যখন ই করছি, তো আজকে আর আজকে বারে বারে ফিরে আসে।
সমবেত ছৌ প্রেমী দর্শক মণ্ডলীকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
হ্যাঁ। শ্রী শ্রী বাবা এই উত্তম দা, এই উত্তম বাবু, এদিকে।
এই আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে শুরু করতে চলেছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তথা বরাবাজার থানার অন্তর্গত হেমচন্দ্র সম্প্রদায়ের
আর মাথায় এদিকে গুতা। নাকি? এখানে টাক, আর দারুণ, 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 দারুণ।
আমাদের ছৌ নৃত্য দলের ওস্তাদ রয়েছে।
যাই হোক।
সারা ভারতবর্ষব্যাপী ছৌ নৃত্য।
বহু বার্থডে খাইছি তো, কিন্তু এরকম বার্থডে খাইনি।
আজ দাদা ওই জন্যই কমিটি, ওই জন্যই দাদা স্পেশাল মানে ইনভাইট।
নৃত্য পরিচালনায় সুদর্শন মাহাতো, নৃত্যশিল্পী ওস্তাদ অনির্বাণ মাহাতো, কৃষ্ণদেব মাহাতো ও সহশিল্পীবৃন্দ। এই আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে আমরা প্রথমেই যে পালাখানি তুলে ধরব, এই পালাখানি
হাতে লটকে আছে। এইখানে আজ জবরদস্ত তিনটা পার্টির নাচ চলছে। তিনটা পার্টির নাচ বলতে প্রথমে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ দুর্যোধন মাহাতোর ছেলেরা আজকে দিলীপ দা আছে। আর দ্বিতীয় নম্বর আমাদের দল রয়েল ছৌ একাডেমি। আর 3 নম্বরে চান্স পেয়েছে ওস্তাদ হেমচন্দ্র মাহাতো। তো যাই হোক, দুটা পার্টির দল, দু দলের প্রোগ্রাম হয়ে গেছে। এখন এই 3 নম্বর পার্টি মানে ঢুকেছে আসরে। আর সেই মৌকায় আমাদের এখনো 12টা কমপ্লিট হয় নাই, কিন্তু সেই মৌকায় আমাদের বার্থডেটা সারিয়ে দেওয়া হইলো। তো চলুন, আজকে প্রকাশ দা ফুল ফর্মে আছে।
হাই কার্তিক দা।
হাই দীপক দা। আজ তুমি এসেছো না, আমাদের ইন্টারেস্ট আরো পুরো বেড়ে গেছে।
যা, যা, না, নি দেখা, না দেখা। গো। এই যে শক্তিপদর মাসিরা যাচ্ছে এখন ধীরে ধীরে লাইন দিয়ে নিয়ে। বাহ দাদা।
বল কি মোহিনী জানে গো।
মসি।
কি মোহিনী জানে গো।
চলুন। দেখা যাক।
কপরাসুরের ভূমিকায় আপনাদের সামনে ছৌ নৃত্য পরিবেশন করে দেখাবেন কলমা বিবাদী সংঘ ছৌ সম্প্রদায়ের উদীয়মান তরুণ ছৌ নৃত্যশিল্পী মৃত্যুঞ্জয় সিং সর্দার।
আজকে ত্রিলোচন আসে নাই, তাই মৃত্যুঞ্জয় নাচছে অসুর। তো চলুন, এখন এই পর্যন্তই। অনেক দূর, অনেক লম্বা আসর, হ্যাঁ, তাই দেখাতে একটু ঝাপসা লাগছে।